লিওনেল মেসির জায়গা নিতে চাননি বলেই বার্সেলোনা ছেড়ে পিএসজি পাড়ি জমিয়েছিলেন নেইমার। এমন দাবি তার বাবা নেইমার সিনিয়রের। বললেন, বার্সেলোনার চেয়ে 3 গুণ বেশি অফার থাকলেও রিয়াল মাদ্রিদে যাননি নেইমার। শুধু মেসি ও সুয়ারেজের সঙ্গে জুটি বেঁধে খেলার জন্য সেই অফার প্রত্যাখ্যান করেছিলেন তার ছেলে।
বার্সেলোনার স্বর্ণালী সময়ের সেরা তিন তারকা লিওনেল মেসি, নেইমার ও লুইস সুয়ারেজ। আক্রমণ ভাগের এই এমএনএস ত্রয়ী ঘুম হারাম করেছেন প্রতিপক্ষ সব দলের। কিন্তু হঠাৎই সাজানো সংসার ভেঙে নেইমার পাড়ি দেন ফরাসি ক্লাব পিএসজিতে। ফুটবল বিশ্বে আলোড়ন তোলা সেই দলবদলে রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে বার্সা ছেড়ে পিএসজিতে যান ব্রাজিলিয়ান এই তারকা। সে সময় নেইমারের বার্সা ছাড়ার পেছনে অর্থের ভূমিকাকে যেমন বড় করে দেখা হচ্ছিল, তেমনি সমালোচকদের ধারণা ছিল মেসির ছায়া থেকে বের হতেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন নেইমার। কিন্তু দীর্ঘ সময় পর এসে সেই ধারণা ভাঙলেন খোদ নেইমারের বাবা। তার দাবি, মেসির জায়গা নিতে চাননি বলেই বার্সেলোনা ছেড়েছিলেন তার ছেলে।
পিএসজিতে যাওয়ার সিদ্ধান্ত ছিল নেইমারের। সে ক্লাব পরিবর্তন করতে চেয়েছিল। সে সময় বার্সেলোনায় আমরা খুব জটিল পরিস্থিতিতে ছিলাম, কারণ ক্লাব ম্যানেজমেন্ট কি ভাবছিল তা আমরা জানতাম না। মনে হচ্ছিল মেসির জায়গায় তাকে ভাবছিল ক্লাব, কিন্তু নেইমার সেটি চায়নি। সে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং অন্য কোথাও চলে যেতে চাইছিল। তবে আমি চেয়েছিলাম ছেলে বার্সাতেই থাকুক, কিন্তু সে মেসির জায়গা নিতে চায়নি এবং বার্সেলোনার সবচেয়ে বড় তারকা হতে চায়নি।
এই দলবদলের আগেও আলোচনায় ছিলেন নেইমার। সেবার সান্তোস থেকে তাকে দলে ফেরাতে টাকার বস্তা নিয়ে নেমেছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু তা উপেক্ষা করে শুধু মেসি সুয়ারেজের সঙ্গে জুটি বাঁধতেই বার্সেলোনায় নাম লেখান এই ফরওয়ার্ড। জোতা জোতা পডকাস্টে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানান নেইমার সিনিয়র।
বার্সেলোনার সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেইমার নিজেই নিয়েছিল। আমার হাতে তখন বার্সা এবং রিয়াল দুই দলেরই প্রস্তাব ছিল। বার্সার চেয়ে রিয়ালের প্রস্তাব ছিল 3 গুণ বড়, কিন্তু সে তাদের না করে দেয়, কারণ নেইমারের ইচ্ছে ছিল মেসি ও সুয়ারেজের সঙ্গে খেলার। বার্সেলোনার হয়ে খেলার স্বপ্ন ছিল তার।
এরপর চোখের জলে বার্সেলোনা থেকে বিদায় নেন লিওনেল মেসিও, যোগ দেন বন্ধু নেইমারের পিএসজিতে। কিন্তু এমবাপ্পের সঙ্গে তিক্ত অভিজ্ঞতায় সেই অধ্যায়ও মধুর হয়নি তাদের। পিএসজি ছেড়ে আল হিলালের ঠিকানা গড়েন নেইমার, আর মেসি পাড়ি দেন মার্কিন মুলুকে। মুজনাবেন তারেক, jamuna sports.